আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন আমরা ভিডিও দিই না, তো আবারও একটা অফার নিয়ে আমরা ভিডিও দেবো। তো অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিও দেখে অবশ্যই কাজগুলো কমপ্লিট করবেন, যেটা হচ্ছে আলফা বট। তো একটা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কাজ করতে হবে, যেটা সবাই আছে মিসেস বাজার বা কুই বাজার। অবশ্যই আপনারা আছে মিসেস বাজার বা কুই বাজার প্লে স্টোরে পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে এই কাজগুলো করতে পারবেন এবং টুইটার, ডিসকর্ড অবশ্যই আপনাদের থাকতে হবে। তো কিভাবে কি করবেন, ফার্স্টে আপনারা এই লিঙ্কটা এখানে থাকবে, এমন লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করে আপনারা চলে যাবেন মিসেস বাজার বা কুই বাজারে। ওকে, তো আমার মিসেস বাজারে চলে গেলাম। তো মিসেস বাজারে গিয়ে আপনারা এটা পেস্ট করবেন। তো আপনারা সার্চ অপশনে পেস্ট করবেন। ওকে, তো সার্চ অপশনে পেস্ট করবেন। তো সার্চে গিয়ে পেস্ট করবেন, সার্চের উপর ক্লিক করবেন। তো সার্চের উপরে ক্লিক করার পরে আপনারা পেস্ট করবেন লিঙ্কটা। পেস্ট করার পরে আপনারা এমন ইন্টারফেস শো করবে, তো এরপরে ক্লিক করবেন। ওকে, তো ক্লিক করার পরে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। তো এখানে গেট স্টার্ট আছে, তো গেট স্টার্টে ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পরে আপনাকে এমন ইন্টারফেস দেখাবে। তো এখানে কিছু কিছু আছে ইয়ে শো করছে, তো ওখানে থেকে আপনারা দেখে নেবেন। তো ফার্স্ট টাইম আপনারা এখানে নিচে এসে দেখবেন যে এই যে অপশন আছে, তো এই অপশনের উপর ক্লিক করবেন। তো করার পরে আপনারা এখানে দেখবেন কিছু কিছু কি করতে বলছে, সেই প্রসেসটা আপনাদের এখানে দেখাচ্ছে। ওকে, তো আমরা এগুলো দেখব না, না দেখার পরে এই যে এখানে ওয়ালেট অপশন আছে, তো এই যে কর্নারে, তো এই ওয়ালেট অপশনে আপনারা ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পরে মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে রাখবেন। তো মেটামাস্কের এক্সটেনশনটা অ্যাড করে রাখবেন। তো মেটামাস্কে আপনারা ক্লিক করবেন। ওকে, মেটামাস্কে ক্লিক করার পরে আপনার এই মেটামাস্কে পারমিশন চাবে, যে পাসওয়ার্ডটা থাকবে ওই পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা দিবেন। দেওয়ার পরে মেটামাস্কে কনফার্ম করতে বলবে, তো কনফার্মটা করবেন। তো মেটামাস্কে পাসওয়ার্ড চাওয়ার পরে আপনারা এমন <clears throat> এখানে ই করবেন, করার পরে এখানে পারমিশন চাবে, তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য পারমিশন চাবে। ওকে, তো এরপরে কানেক্ট অপশনে ক্লিক করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করার পরে আপনার কানেক্ট হয়ে যাবে। যাওয়ার পরে এখানে দেখছেন যে কিছু টাস্ক আছে, তো আবারও যদি কনফার্ম চাইতে আবারও কনফার্ম করে দিন। কনফার্ম আইছে, তো এখান থেকে আপনারা ওয়ালেটটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে তো গেট স্টার্ট আছে, তো গেট স্টার্টে ক্লিক করে আপনার এই যে এমন আছে ই চাবে যে এখানে আছে তোমার রেফার কোড চাইবে। তো আমাদের কোডটা দেয়া আছে, তো আপনারা ওখান থেকে কোডটা নিয়ে এসে এখানে সাবমিট দেবেন। ওকে, সাবমিট দিলে আপনার আছে এই মানে গেট স্টার্টের পরে দেখবেন যে এমন একটা ই আছে, তো এখানে সাবমিট দেবেন আছে রেফার কোডটা। ওকে, আমাদের এই যে কোড এই যে এখানে দেয়া আছে, তো এখানে এই কোডটা আপনারা কপি করবেন, এই যে কোডটা। ওকে, এই কোডটা কপি করবেন। তো এই কোডটা কপি করে আপনারা মিনিমাইজ করে আপনারা এখানে গিয়ে এই কোডটা এখানে বসাই দেবেন। ওকে, তো কোডটা বসানোর পরে আপনি যে এখানে খালি ঘর আছে, তো এই খালি ঘরটা আপনি টিক দেবেন। টিক দেওয়ার পরে আপনি আছে এই যে এখানে আছে ফ্রম কনফার্ম, এখানে তো কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করে দেওয়ার পরে আপনি এখানে রিলোড নেবে। তো রিলোড নেওয়ার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো সাকসেস হয়ে গেছে। তো দেখবেন যে কিছু টুইটার, ডিসকর্ড, তো হাবি জাবি অনেক আছে, সোশ্যাল মিডিয়ার টাস্ক আছে। তো টাস্কগুলো অবশ্যই আপনি আস্তে আস্তে পূরণ করে নেবেন। ওকে, এখানে আমার হচ্ছে জয়েন্ট হওয়ার জন্য 50টা পয়েন্ট দিয়েছে। মূলত আমাদের এখানে পয়েন্ট কালেক্ট করতে হবে। তো ডেস্কটপ মোড করে নিলে আপনার আরও ভালো হবে। তো সবাই ডেস্কটপ মোড করে নিয়ে কাজটা করবেন, তো আরও ভালো হবে। তো এখানে দেখছেন আমার আছে, এখানে আছে মনে করেন যে কপি লিঙ্ক। তো এখানে অনেক কিছু টাস্ক আছে, তো টাস্কগুলো এগুলো পূরণ করতে পারলে আমার টুইটারের টাস্ক। ওকে, তো সোশ্যাল মিডিয়ার টাস্কগুলো পূরণ করবেন। পূরণ করলে আপনার আছে বুস্টের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো আপনারা সবাই শর্টকাটে একদম সিম্পল কাজ, এগুলো অবশ্যই করে নেবেন। তো এই ছিল আমাদের কাজ। তো মূলত আমাদের এখান থেকে টুইটারের টাস্কগুলো পূরণ করলে আপনারা যে এখানে থেকে দেখছেন যে অনেক টাস্ক আছে, তো এই টাস্কগুলো কমপ্লিট করবেন। সাবস্ক্রাইব করলে যে ইউটিউবে সাবস্ক্রাইব করলে তোমার সাবস্ক্রাইব কমিশন এগুলো হাবি যাবে, অনেক টাস্কগুলো আছে। তো ধীরে ধীরে আপনারা এখান থেকে কাজগুলো করে নেবেন, একদম সিম্পল কাজ। তো যারা আমাদের ভিডিও প্রথম দেখছেন, তো এখান থেকে আপনারা যদি নিয়মিত ইনকাম করতে চান, তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। তো এখান থেকে অবশ্যই আপনারা এই কাজগুলো কমপ্লিট করেন। তো আপনার মূলত কাজ হবে পয়েন্ট কালেক্ট করা। ওকে, তো প্রতিদিন আপনি স্পিন পাবেন, স্পিনই কাজ করতে পারবেন। এই যেখানে গিফট বক্স আছে বা স্পিন আছে, ওকে, এগুলো আপনারা প্রতিদিন করে নেবেন। তো করে নিলে আপনার কাছে পয়েন্ট অনেক <coughs> ইজিলি আপনি আছে এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। তো অবশ্যই কোনো একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। তো অবশ্যই ভালোভাবে কাজগুলো কমপ্লিট করে রাখেন।